হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম কাতলা মাছের রেসিপি বানাতে। তো দেখো, কাতলা মাছটাকে প্রথমে ভালো করে ভেজে নিয়েছি, আর এখন কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা একটু ভালো করে ভেজে নেব। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, আর দেবো রসুন। রসুন আর পেঁয়াজটা একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তো ভাজার পরে এখন এই যে কেটে রাখা আলু দিয়ে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুনের সাথে আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটা লাল লাল করে একটু ভেজে নিয়েছি দেখো। আর এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, টমেটো দিয়ে মশলাটা আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিই। তো বন্ধুরা দেখো, মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখো তেলও ছেড়ে দিয়েছে। আর দেখো মশলার কালারটা কত সুন্দর লাগছে দেখতে, লাল লাল পুরো হয়েছে দেখতে। তো চলো এখন ভালো করে একটু নেড়ে চেড়ে আর এখন আমি জল দিয়ে দেবো। আর আলুগুলো কষাতে কষাতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প জল দেবো, বেশি জল দেবো না। আর একটু মাখো মাখো মতো করবো ঝোলটা, খুব একটা ঝোল করবো না। তো দেখো তরকারির কালারটা দেখো কত সুন্দর লাল টকটক করছে। আর এই দেখো খুন্তি দিয়ে আলুটা কেটে দিলাম, মানে অনেকটাই সেদ্ধ। জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর দু মিনিট পরে আবার ফিরে আসলাম। তো দেখি ঝোলটা কেমন হয়েছে। তো দেখো ঝোলটা কত সুন্দর ফুটছে টকবক করে। দেখো ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এই যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আবার দু মিনিট পরে ফিরে এলাম। চলো ঢাকাটাকে খুলে দেখি মাছটা দেওয়ার পরে। তো দেখো মাছটা কত সুন্দর লাল লাল হয়েছে দেখতে, দেখো। আর মাছটা দেখো ভালোই ঝোলের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। আর দেখো আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন নামাবার আগে আমি স্বাদ মতো, ও সরি স্বাদ মতো না, নামাবার আগে আমি ধনে পাতা কুচি দিয়ে দিই।
আমার ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে আমার কাতলা মাছের রেসিপি আলু দিয়ে মাখা মাখা তরকারিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি এইদিকে তরকারিটাকে ঢালতে থাকি। চলো। তো দেখো একদম মাংসের মতো কষা কষা হয়েছে মাছের ঝালটা।